জয় হরিচাঁদ ক্ষীরোদ বিহারী, জয় জয় গুরুচাঁদ রূপে লীলা করি। জয় জয় বন্দ ভক্ত বৃন্দ লীলার প্রসঙ্গী, প্রকাশে মধুর লীলা এসে পূর্ববঙ্গী। জয় বন্দ ঠাকুরের পূর্ব ইতিহাস, শ্রীধামেতে মহালীলা করেন প্রকাশ। জয় শ্রী মহাবরুণী, জয় মহালীলা কাজ, জয় জয় মৃত্যুঞ্জয় ভক্ত সমাজ। যার জন্যে শ্রীবারুণী তার জয় জয়। প্রকাশ করিল যেবা তার জয় জয়। দন্তে তৃণ ধরি বন্দি চরণ সম, এই বিচরণে রেখো সবে হরি আনন্দ বাজার। শ্রীধাম ওড়াকান্দি মহাপ্রভু হরিচাঁদ ঠাকুরের জন্ম উপলক্ষে মহাবারুণী। শুন শুন ভক্তগণ পূর্ব ইতিহাস, হরিচাঁদ ঠাকুর হল যবে ভুবনে প্রকাশ। 1218 সালে অতি শুভ দিনে মধুমাসে অবতীর্ণ দিন শুভক্ষণে। এই তিথি হয় ত্রয়োদশী বার বুধবার, জানি সপ্তম বারের মধ্যে শ্রেষ্ঠ যেইবার। মহাবারুণীর দিন প্রভাত কালেতে ক্ষীরোদ বিহারী হরি এলো হরিচাঁদ রূপেতে। তিনি এসে প্রকাশে মধুর লীলা শ্রীধাম ওড়াকান্দি, প্রেম সূত্রে ভক্তগণে লইলেন বান্ধি। হরিচাঁদ ঠাকুর রাউত খামারি করে করে সদা যাতায়াত, মল্লকান্দি আদি ভ্রমে ভক্ত জনাদের সাথ। ক্রমে ক্রমে বহু ভক্ত বহু স্থান হতে সবাই একাত্তর হলো এসে মাতিয়া হরি প্রেমেতে। এই হরি প্রেমে মাতিয়াছে মল্লকান্দি, আরো মাতিয়াছে রাউত খাওয়া। মধুর হরি লীলাম জগতে করি তে প্রচার। নারিকেল বাড়িয়ার সেই সুরগ্রাম, তাল তোলায় আদি করি জয়পুর ধাম। বহুদিন অবধি লীলা হরিচাঁদ করে মধুময়ী। 1284 সালে যখন তার লীলাসাঙ্গ হয়, লীলাসাঙ্গ যখন হলো, তখন গুরুচাঁদের দেহ হরিচাঁদ হইল মিলিত। চাঁদ চাঁদ সম্মিলনই মধুর পীড়িত। মোর প্রভুর ভক্ত ছিল, নাম তাহার রামচাঁদ। শ্রীহরি চাঁদের হয় আদি পরিষদ। ওড়াকান্দি গ্রামে জন্ম হলো চৌধুরী বংশেতে, ওসে করিলেন কত খেলা মো প্রভুর হরিচাঁদের সঙ্গেতে। ঠাকুরের বংশধর শ্রীমান মালু নামেতে অনুক্ষণ ছিল মত্ত প্রভুর প্রেমেতে। এই হরিচাঁদ লীলা সঙ্গী সেজন কান্দে নিরবধি।
হরি প্রেম বিরহে দগ্ধ হয় তাহার নিধি। দোহে মিলি একদিন বসিয়া নির্জনে, হরিচাঁদ সরিয়া কান্দে আকুল পরাণী। আহারে দয়াল হরি কোথায় লুকাইল, তাহারে মরম বেদনা বলো কে বুঝিবে বলো। হরিচাঁদ বিহনে কেমন করিয়া বাঁচিবে প্রাণ প্রভুর আদর্শনে, এমত বিলাপ করি কান্দিছে দুইজনে। বহুক্ষণ পরে দোহি সুস্থির হল, মৃদু স্বরে রামচাঁদ মালুকে বলিল। রামচাঁদ দেখে মালুকে বলছি, হে মালু, প্রভু যদি ছেড়ে গেল তবে আমরা কি নিয়া থাকিব? আমাদের মনের ইচ্ছা কি জানো? প্রভুর জন্মদিন উপলক্ষে আমরা বারণী করিব, জন্মোৎসব করিবার মনে হেন লয়, স্মৃতিস্বরূপিতে তাহা রবে এ ধরাই। চলো দোহে যাই এবে আমরা সমস্ত মতুয়া সদনে, প্রকাশিব মনোভাব আমরা প্রতি জনে জনে। এই মতো পরামর্শ করিছে দুজনে, প্রাতকালে চলিয়া যায় সব মতুয়া ভবন। শ্রী নবীন বসু আর শ্রীরায় চরণ বংশী মহাভাগ পাশে এলো দুইজন। শুনো ভাই শুনো আমাদের মরমে বেদন, হরিচাঁদের বিরহ দাহ রহে জীবন। এক কর্ম মোরা এবে ধারণা করেছি, বলিতে মরম কথায় আমরা তোমার কাছে এসেছি। ওই প্রভুর জন্মতিথি যেদিনেতে হয় বারুণী মিলাব বলে আমরা ভেবেছি হৃদয়। প্রভুর জন্মদিন যেদিনেতে যে তিথিতে হয়েছিল সেদিনে আমরা বারুণী মিলাবো, এইটা আমাদের হৃদয় থেকে আমরা ভেবেছি। সেই দিন সবে মোরা একত্র হইব, প্রভু হরিচাঁদকে স্মরণ করে আমরা আনন্দ করিব। সেদিন হবে কি জানো? শ্রী শ্রী হরিচাঁদের জন্ম উৎসব হবে। এটাই মহাবারুণী রূপে বলে, মহাবারুণী নামে জগৎ ব্যাখ্যা হবে। এই মতে কত কথা বলা বলি করে একে একে, হরিষ বিষাদ হয়ে কাঁদিছে সবাই মনের দুঃখী। সবাই অধৈর্য হইয়া কাঁদিতে লাগিল, কেন্দে কেঁদে রামচাঁদ সবাকে বলিল। যত যতই অবতার প্রতি অবতারে হেন করে সব ভক্ত সব, স্থানে স্থানে করে প্রভুর জন্ম উৎসব। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সে তো হয় ভাদ্র মাসে, কৃষ্ণ ভক্ত যারা তারা ভাসে প্রেমের ওই উল্লাসে। নদিয়ায় মহোৎসব করে যত বৈষ্ণবেরা, হাগৌরাঙ্গ বলে সবে হয় মাতোয়ারা। পরেতে করিল খেতরি ধামে ওই লীলার প্রকাশ, নিত্যানন্দ হইলেন পরে নরোত্তম দাস। শ্রীনিবাস শ্রীনিমাই অদ্বৈত শ্রীরাম, তিন প্রভু করে লীলা অতীব উত্তম। অত্যপ্রিয় সেই লীলা করে ভক্তগণ, মোরা করিব এক ছবি মেলার সৃজন। একে হয় ওড়াকান্দি এই চাঁদেরও বাঁচা, হরিচাঁদে গুরুর চাঁদ রূপে হলো একাকার। গুরুচাঁদ রূপে হয় ওই মালিক ওরে প্রেমের বাজারে হবে আনন্দের মেলা, খেলাইবে মত গণে মহাপ্রেমানন্দ।